গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের ফারিয়া আপা, সে এখন রাইস উঠাচ্ছে।
অতটা ফ্রাই দিয়ে তো
এই তাড়াতাড়ি করো।
ফারিয়া আপা ভূতের রানী হঠাৎ করে আবার কোথায় চলে গেল? কি ভ্লগ নিয়ে আসলো আমাদের সবার জন্য? তো চলেন আগে ভ্লগটা শুরু করা যাক, বকবক না করে। ফারিয়া আপা তো বকবক বেশি করে। হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. তো চলেন ব্লগটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমরা আসছি আমার বড় আব্বুর সাথে পিৎজা দরবারে। এটা হচ্ছে লালবাগের পিৎজা দরবার। হঠাৎ করে আমরা সব বোনরা মিলে বড় আব্বুর কাছে আবদার করলাম যে বড় আব্বু আমরা তোমার সাথে বাইরের রেস্টুরেন্টে খেতে যাব। তো চলেন ভিতরে ঢুকা যাক। ভিতরে ঢুকে অনেক সুন্দর একটা ডেকোরেশন দেখলাম, দেখে খুব বেশি ভালো লাগলো। আল্লাহ, এটা দেখি বাবুই পাখির বাসা। বাসাটাতে তো সবই ঠিক আছে, অনেক সুন্দর, তবে বাবুই পাখি বাসাতে বাবুই পাখি নাই, এটা কোনো কথা বলেন তো? পাখি নাকি এত রাত্রে ঘুমাইতে গেছে। আমরা যখন আসি রাত্রেবেলা, অনেক রাতে আসি, হুট করে একটা প্ল্যান হয়ে গেছে রাত্রেবেলা, তখন অনেক রাত ছিল তাই রেস্টুরেন্টটা খালি। আর এখানে আমার দুই বোনকে দেখেন, ইসরাত আর সামিরা, তারা দুইজন আমার ফোন ক্যামেরা নিয়ে কখন ভিডিও করতেছে আমি নিজেও জানি না, ঢং করতেছে আর কি। যাই হোক, তাদের এই ঢং ঢুং দেখে আমাদেরকে খাবার দিয়ে দিল, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন আর চিকেন কারি।
গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের ফারিয়া আপা, সে এখন রাইস উঠাচ্ছে।
অতটা ফ্রাই দিয়ে তো
এই তাড়াতাড়ি করো। এই যে আমাদের ফারিয়া আপা কাজ করছে,
ঠিক আছে,
আর এই যে
আর আমাদের ইসরাত আপা খাচ্ছে, আনিসা আপা খাচ্ছে,
আর আমি এখানে বসে আছি, আমার কোনো কাজ নেই।
তোর দুজনে এটা
সো এখন আমরা খাবো।
বড় তুমি এদিকে
আমি নিতেছি তো বাবা।
ইয়ে বাই বাই বাই।
হ্যাঁ
বন্ধ করে দেবো,
এদিকে রাখো, আচ্ছা এই জায়গায় রাখো।
অফ করলাম।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এত সুন্দর একটা মিরর, এই মিরর আমরা তিনজন মিলে দুষ্টামি করতেছিলাম, ইসরাত, বড়াবু আর হচ্ছে আমি। এত সুন্দর মিরর, সবাই একসাথে আসি, সবাই একসাথে দুষ্টামি ফাইজলামি করতেছি। আর এখানে আরেকটা নতুন খাবার অর্ডার করা হয়েছে, স্যুপ সহ এটা। আর পিৎজা দরবারে আসি, পিৎজা খাবো না এটা কি হয় আপনারাই বলেন। আর এই জায়গায় আমার বোনদের কাণ্ড দেখেন, তারা কি করে।
এই যে এক পাগল এদিক থেকে
নাম হচ্ছে
এই যে ফারিয়া আপু,
গাইস, ওরা অনেক দুষ্টামি করতেছে, ওরা ভিডিও করবে নাকি ওরা হাসবে কিছু খুঁজে পাইতেছে না।
আমার টিস্যু লেগে গেছে, আরে আমার টিস্যু লেগে গেছে বাইরে।
তো তোমার হাতে তো আরো টিস্যু আছে।
আরে একটা টিস্যু ছিল ভালো হয়।
ওই দেন সবই চার লুট করছে।
এখন যায় না আলাদা কাম।
এই নাও ধরো।
এখানে আমার বোনরা ভিডিও কি করবে, ওরা তো নিজেরাই হাসতে হাসতে শেষ, আপনারা আর কেমনে হাসবেন? অগো হাসি দেখে তো মনে হয় আপনারা বেহুশ হয়ে গিয়েছেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বেরোয় যাই। দেখেন কত কুয়াশা, ঠিকমতো দেখা যাইতেছে না, আর কত রাত হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে।
তো এখন রিক্সা আইসা পড়ছে, আর আমরা এক রিক্সার মধ্যে সকল বোনরা মিলা গাদাগাদি করে একলগে বইছি। আসলে কোনোখানে গেলে এটাই তো একটা মজা আর আনন্দ। তো সবাই মিলে একসাথে হাসতে হাসতে কাঁপতে কাঁপতে শীতের মধ্যে রিক্সা দিয়ে গেলাম। আর দেখেন রাতের লালবাগ কেল্লা, দেখেন তো লালবাগ কেল্লায় কোনো ভূত দেখতে পান কি না। সরি, আমি নিজেই তো ভূতের রানী। আর অগরে না দেখতে পারলে কী হয়েছে, আপনারা পুলিশ দেখছেন, এত রাত্রে পুলিশ কি করে? যাই হোক, কোনো পুলিশ মামা যদি আমার ভ্লগ ভিডিওটা দেখা থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আজকে দেখতে দেখতে আমার ভ্লগ ভিডিওটি এই পর্যন্তই। লাইক দিতে ভুলা যায় না। আল্লাহ হাফেজ, thanks for watching.